বন্ধুরা, শীতের শেষ এবং গ্রীষ্মের শুরু, তাই আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে
আখের গুড়ের গন্ধ।
নিখিল মাহারা।
আচ্ছা, এই আখ চাষ করতে কিরকম খাটালি আছে? আখের রস থেকে গুড় তৈরি হতে কতক্ষণ লাগে?
হ্যাঁ, মোটামুটি।
Bandhu Mahal YouTube channel.
নমস্কার বন্ধুরা, Bandhu Mahal ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বহুদিন পর আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি একদম সম্পূর্ণ ভিন্ন ধরনের ভিডিও। শীতের শেষ এবং গ্রীষ্মের শুরু, তাই আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে।
আখের গুড়ের গন্ধ। কিভাবে চিনবেন কোনটা আসল আখের গুড় বা এর দামই কত, সেই সমস্ত তথ্য তুলে ধরবো আজ আপনাদের সাথে আমাদের ইউটিউব চ্যানেল বন্ধু মহলের মাধ্যমে দিয়ে। তো ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছি রাজনগর ব্লকের অন্তর্গত ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা আমরা চাতুলি গ্রামে। আর এই গ্রামেই তৈরি হচ্ছে আখের গুড়।
তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা এসে উপস্থিত হয়েছি সেই আকশালে। আজ হয়তো এই আকশাল অনেক জায়গায় বিলুপ্তির পথে। এইদিকে দেখতে পাচ্ছেন আখ পিসাই করে রস বার করার কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে।
এসেছি এবং এখানকার একজন আখ চাষিকে আমরা আমাদের মাধ্যমে পেয়েছি, তো ওনার কাছ থেকে আমরা কিছু জেনে নেব। আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিখিল মাহারা।
আচ্ছা, এই আখ চাষ করতে কীরকম খাটালি আছে?
আখ চাষে খাটালি প্রচুর। আখ চাষে মোটামুটি আমাদেরকে ধরুন এই ডগা ছাড়া থেকে, মানে এই যে বৈশাখ মাস, মানে যেমনি শেষ হলে এই সাল হইলে চৈত মাসে, আর বৈশাখ মাস থেকে ডগা দিলাম, মানে মাঠে কাদা করে আবার পুকুরে পাড় দিতে হয়। পুকুরে দিয়ে আবার সেইটুকু বিচনটাকে আবার মানে ছাড়াইয়ে, তারপরে ছাড়া ফোড়া ইয়ে করার পরে আবার সেইটুকু আবার ঘরে জাগ দিতে হয়। আবার জাগ দেওয়ার পরে যখন পুং আসে, বিচন এলো, দেখে আমরা বুঝলাম যে কুকুর দাঁতে পাওয়ার পরে যখন পুং এলো, তখন সেই মাটি আবার ভূমি মাঠ চষলাম, মাঠ চষে সে সার জোড়া দিয়ে সেই মাঠে সেচন করে সেই মাঠ আবার বসা হইলো ওইটাই বৈশাখ মাসে বসিয়ে যদি পারা যায় কেউ চৈত মাসেই বসিয়ে দেয় প্রথম দিকে। বসার পরে তখন ধরুন দুটো বাতান দিলাম, বাতিয়ে নদী থেকে দুটো বাতান দিলাম। বাতান দেওয়ার পরে যখনই বাতান দিলাম তখন আবার দেখবো ওইটা তখন খানিক করে বড় হয়ে উঠলো। তখন মাটি ওইটা বেচনটা কুড়া, ওইটাকে আমার বলি কুড়া, ওইটাকে আবার কুঁড়তে হইলো। কুড়ার পরে থেকে গেল, আবার বাতান বাতাইন বাতিন যায়, যতদিন খরা থাকলে, যখন বর্ষা জল পড়লো তখন আস্তে আস্তে ও বড় হইলো। যখন বড় হইলো দুবার তিনবার কুঁড় হইলো। তারপরে যখন চাষ করার পরে ভাদ্র মাসে আমরা ওইটাকে বাঁধা মানে একটুকু বাঁধছি, বাঁধার পরে থেকে যায় আবার বাঁধতে হয়, দুবার তিনবার বাঁধা হইলো, দু তিনবার কুড়া হইলো। কুড়ার পরে তারপরে কী হলো লোকে থেকে গেল, কার্তিক অঘ্রান মাসে আবার বাতান সেচন করা গেল। তারপর সবাই মিলে আমরা 10 20 30 যেমন যা থাকি সবাই মিলে সেইটাকে শালকে কেটে আনা হয় ট্রাক্টরে। কেটে আনার পর থেকে এই শালে আমাদের বেশি পরিশ্রম, মানে সকাল থেকে মানে খাবার পর্যন্ত সময় পাই না। এই আর আমাদের একের চাষে সব চাষের থেকে বেশি খাটালি।
কীরকম খরচা পড়ে চাষ করতে গেলে?
চাষ করতে গেলে একের চাষটার খরচা মোটামুটি তোমার খরচা হিসাবে তোমার আমরা তো মোটামুটি মুনিশ দিয়ে যদি করাবো বলি তাহলে লাভ থাকবে না। এবারে আমরা নিজে খাইতে পারি বলে আমাদের ওইটা এখন 100 টাকা দাম পাচ্ছি বলে আমাদের ওইটাতে মোটামুটি কিছুটা পোষিয়ে গেছে। নাই তো গোটা বছরই খাটালি, মাঠটাই গোটা বছরটা বন্ধ, অন্য কোনো ফসল হবে না, আর গোটা বছরই খাটালি।
আর একটা আখ মানে ছোট থেকে বড় হতে কতদিন লাগে?
একদম ছোটো হইতে বড় করতে গেলে তোমার ওই চৈত মাস থেকে ঘুরিয়ে ঘুরিয়ে তোমার একদম মানে বড় মানে এমনি খাবার মতো হবে না। 6 মাসের আগে তোমার একটু তুমি খেতেই পারবে না, তারপর 6 মাস পেরিয়ে তারপর 9-10 মাসে তবে খাবার মতন হয়।
মিনিমাম এক বছর।
মিনিমাম 1 বছর একটু।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আমাদের বন্ধুদের সাথে এই সমস্ত তথ্যগুলি তুলে ধরলেন।
আখ খেতে ব্যস্ত ক্ষুদে শিশু।
আমরা আমাদের সাথে পেয়েছি আর একজন আখ চাষিকে, তো ওনার কাছ থেকে আমরা কিছু তথ্য জেনে নেবো।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কানাই মাল।
আচ্ছা, আখের রস থেকে গুর তৈরি হতে কতক্ষণ লাগে?
হ্যাঁ, মোটামুটি এখন 4.5 ঘন্টা 5 ঘন্টা লাগবে।
5 ঘন্টা লাগে।
হ্যাঁ,
আচ্ছা, এই আখ থেকে গুর তৈরি করতে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, এই গুড়ের মূল্য কেমন আছে?
100 টাকা কিলো আছে।
100 টাকা কিলো।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বন্ধুরাই আছেন যারা হয়তো গুড় নিতে ইচ্ছুক থাকেন, তাহলে এই গ্রামের নামটা কি?
এই গ্রামের নাম আমলা চাতুরি।
আচ্ছা, আপনারা যদি গুড় নিতে ইচ্ছুক থাকেন তাহলে এই আমড়াচাতুলি গ্রামে চলে আসবেন, বা অসুবিধা হলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা মূল অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেবো।
তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি দূর এগিয়ে নিয়ে যাচ্ছি না, এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।